এদিকে সবশেষ বেরিয়ে আসলো ডঃ ইউনুস ও নরেন্দ্র মোদীর বৈঠকের সবশেষ তথ্য। জানা গেছে বৈঠকে হেরে গেছেন ডঃ ইউনুস। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বৈঠকটা ঘিরে আপনার নরেন্দ্র মোদীর যেই প্রথম কথাটা ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যত কেস মামলা দায়ের করা হয়েছে সমস্ত কেস মামলাকে শেষ করতে হবে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেও বাংলাদেশে ফেরাতে হবে।
ভারত চায় যে সেনাপ্রধানের সাথে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সম্পর্ক দৃঢ় থাকুক, প্রেসিডেন্টের সাথে ভালো সম্পর্ক রেখে একটা পদ্ধতি তৈরি করো যেখানে একটা সলিউশন হয়। এখন কেউ কেউ চিন্তা করছেন যে সলিউশন না পারলে সেনাবাহিনী নিজেরাই ক্ষমতায় চলে আসতে পারে যদি অবস্থা বেগতিক হয়।
আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভূঁইয়া বলছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না। নির্বাচন আমাদের দাবি, এর বাইরে আমরা আমাদের কোনো দাবি উত্থাপিত করিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা আসলে এত সহজ কাজ না, কারণ
ব্যারিস্টার ফুয়াদ তিনি বাংলাদেশে বসে পাকিস্তানের কথা বলতেছে। এই ব্যারিস্টার ফুয়াদ তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করা হচ্ছে।
ভারতের কাছে বাংলাদেশের রাজনৈতিক পরাজয়কে আবারও ঘটলো। শেষমেশ নরেন্দ্র মোদী কিন্তু সেই অস্ত্র বেছে নিয়েছেন, বাংলাদেশের হাতে অস্ত্রটি তুলে দিতে চাননি।
সেনাবাহিনী এবার খেপে গেছে বাংলাদেশের উপরে, বাংলা ভাগের দাবি উঠেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, শিরোনাম এবং টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলেছেন যে সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, হ্যাঁ, বেশ গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, বইটাকে হেরে গেলেন ডঃ ইউনুস। আপনারা জানেন সম্প্রতি সময়ে নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু একটা বৈঠক করেছিল। সেখানে বৈঠকে কী কী আলোচনা হয়েছে সেটা কিন্তু অজানাই ছিল সকলের, কিন্তু এবার জানা গিয়েছে যে ডঃ ইউনুস সাহেব বেশিরভাগই সফল মানে ব্যর্থ হয়েছেন, হেরে গিয়েছেন। দর্শক, কী হতে চলেছে আপনারা শিরোনাম দেখে বুঝেছেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিতভাবে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও দরকার কি দরকার না? যদি দরকার মনে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি দরকার মনে না করেন তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, চলুন আমরা স্ক্রিনে বিস্তারিত সংবাদগুলো দেখে আসি।
যাচ্ছি, আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে পয়েন্টটা ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশে আগামী নির্বাচনে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় এবং আপনাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যত কেস মামলা, মানে মিথ্যা কেস মামলা, যত কেস মামলা দায়ের করা হয়েছে সমস্ত কেস মামলাকে শেষ করতে হবে এবং আপনাদের সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফেরাতে হবে।
বুঝে নরেন্দ্র মোদী কি শর্ত দিছে? তো নরেন্দ্র মোদী কিন্তু কংগ্রাচুলেশন জানানোর জন্য আমেরিকার হোয়াইট হাউসে যায় এবং সেই আপনার মিটিংকে ঘিরে বা সেই সাক্ষাৎকারকে ঘিরে আমাদের বাংলাদেশের প্রসঙ্গেও অনেক কথা তুলে ধরে ভারতের নরেন্দ্র মোদী। সেখানে সবচেয়ে বড় কথাটা ছিল যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের সেখানে আওয়ামী লীগকে ফেরাতে হবে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেও বাংলাদেশে ফেরাতে হবে। তবে এইটার প্রসঙ্গে আপনার ডোনাল্ড ট্রাম্প কি বলে যে bangladesh প্রসঙ্গে আমি সম্পূর্ণ দায়িত্ব কিংবা হ্যান্ড ওভার করলাম ভারতের নরেন্দ্র মোদীকে। কল্পনা করতে পারেন? হ্যাঁ, ঠিক সেই কারণেই বা সেই জোরটা নিয়েই আপনার ভারতের নরেন্দ্র মোদী যখন নাকি আমাদের বাংলাদেশের সরকার আপনার প্রফেসর ডঃ ইউনুস তিনি একটা মিটিং করার জন্য, একটা বৈঠক করার জন্য তিনি দিনের পর দিন চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিংবা তাদের যে কমিটিটা আছে এই ধরনের প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাই না? কিন্তু তারা ব্যর্থ হয়েছে কিংবা আজকে এসে তারা সাকসেস হয়েছে। ঠিক সেইটারই আপনার ফয়দা উঠলো আপনার ভারতের নরেন্দ্র মোদী। তবে আমি মনে করি যে ওই যে একটা কথা আছে না যে সুযোগ বুঝে কূপ মারা, হ্যাঁ, আমার মনে হয় নরেন্দ্র মোদী সেই কাজটাই করলো যে যেখানে আমাদের বাংলাদেশের সরকার তিনি নিজে সাইদা নরেন্দ্র মোদীর সাথে বসে যাচ্ছে, ঠিক সেই সুযোগটা কেন মিস করবো, দিয়ে দেই, শর্তগুলো দিয়ে দিই, তাই না? এটা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের বা বাঙালিত্বর এবং যারা নাকি আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি এবং এই রাজাকার পাকিস্তানি আল বদর আল শামসদের আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে চাই, এটা আমাদের সবার জন্য অত্যন্ত বড় একটা খুশি সংবাদ, এটা আমরা মনে করি। ঠিক এই মুহূর্তে এসে আপনার নরেন্দ্র মোদী আর প্রফেসর ডক্টর ইউনূসের এত বড় একটা বৈঠক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেই বৈঠককে ঘিরে কিভাবে আপনার শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে বাংলাদেশের নির্বাচনে ফেরানো যায় সেই প্রসঙ্গে এত বড় তথ্য বা এই কথাগুলো তুলে ধরে, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আওয়ামী লীগের জন্য, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে তার উল্টো দিকে ডঃ ইউনুস কি বলে? ডঃ ইউনূসের বক্তব্য হচ্ছে, আমি আজ থেকে আরো 2 মাস আগে যখন বিবিসির একটা নিউজের সাক্ষাৎকারে আমি কিন্তু সেই কথা বলছিলাম যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তবে আমাদের সরকারের পক্ষ থেকে আহলান সালানকে মানে মানে welcome জানাবে, কিন্তু আইনত কোনো জটিলতা থাকবে না। এখন আগামী নির্বাচনে বাংলাদেশের সেই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা একান্ত আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এটা বাস্তব যে আপনার ডঃ ইউনুস বিবিসির একটা নিউজের সাক্ষাৎকারে তিনি এই বক্তব্য রাখছিলেন। তবে এটা এখন কনফার্ম হয়ে গেল যে শেখ হাসিনার এগেনস্টে আপনার যে সমস্ত মামলা মোকদ্দমা ছিল, মানে গায়েবী বা তার নেতাকর্মীদের উপরে সমস্ত কিছু তদন্ত করা হবে আর একটু ভালোভাবে, যে আদেও তারা এই মামলার সাথে জড়িত ছিল কিনা এটা তদন্ত করে দেখা হবে। অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছিল কিংবা তাদেরকেও শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, ডঃ ইউনুস এই কথাও বলে। শুধু এটাই না, ভারতের নরেন্দ্র মোদী তিনি আরো জানান যে bangladesh আর ভারতে যারা নাকি বা আপনাদের সরকারের পক্ষ থেকে যে সমস্ত হংকার দেওয়া হয় সেটা আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি, কারণ তারা তাদের ওই বয়সটা হয় নাই, তাদের ভিতরে ওই ম্যাচুরিটিটা আসে নাই। এটা ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য। এখন ডঃ ইউনুস তিনি আরো বলছে যে ভারত bangladesh সুসম্পর্ক যাতে বজায় থাকে সেই দিকেই তাদের লক্ষ্য এবং সেই দিকেই তাদের এগিয়ে যেতে হবে। কারণ কোনো দেশ আসলে আরেকটা দেশের সাথে ভালো সম্পর্ক রাখবে আর আরেকটা দেশের সাথে যুদ্ধ কিংবা শত্রুতা বজায় রাখবে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা আপনার কি বলে একটা দেশের জন্য দুঃখজনক একটা ঘটনা, তাই না? তো সবচেয়ে বড় কথা এই দেশের সাথে সব মানে কোনোভাবেই ভাই শত্রুতা করে আমরা থাকতে পারবো না, বা তারাও থাকতে পারবে না, ভারত থাকতে পারবে না, আমরা থাকতে পারবো না। কারণ দুই দেশই হচ্ছে পাশাপাশি একটা দেশ, বর্ডার আমাদের এভাবে চিপকা লাগানো ভাই চারদিক দিয়ে, এটা বুঝতে হবে আপনাকে। তবে যাই হোক, যে আগামী নির্বাচনে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই, আগামী নির্বাচনে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতেছে, এটা মোটামুটি কনফার্ম 100%। শুধু এটাই না, আপনার এই যে ভারত মাঝে মাঝে পানি টানি ছেড়ে দেয়, তাই না, ফারাক্কার বাঁধের পানি, তারপর চিকেন নেক নিয়ে, মানে এইগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। তবে এই ফারাক্কার বাঁধ নিয়ে নতুন আরেকটা চুক্তি মেবি হতে পারে, যে পানি ছাড়ার বিষয় নিয়ে, মানে ভারত যখন মন চায় আমাদের বাংলাদেশে পানি ছেড়ে দেয়, ফারাক্কার বাঁধ পানি ছেড়ে দেয়, কিন্তু হাজার হাজার বাড়িঘর কিন্তু লোকসান হয়ে যায়। সেই কাজটা যাতে না করতে পারে সেই দিকেও লক্ষ্য রাখবে ডঃ ইউনুস। তবে আশা করি এই বৈঠকটার মাধ্যমে আর যাই হোক পাকিস্তানিদের বিন্দু পরিমাণ কোনো ফায়দা হচ্ছে না।
আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে জাতীয় নাগরিক পার্টি একটা জনমত তৈরির চেষ্টা করছে। তারা বলছে যে সরকারের পক্ষ থেকে একটা সিস্টেম আমরা দেখছি যে মাহফুজ এই ঈদের সময় বিভিন্ন জায়গায় তারা তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে সেখানে জনাব মাহফুজ বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু সরকারের কাজ না, এটা জনগণের দরকার আছে, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিতে হবে। তো কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলগুলোর কাঁধে বন্দুক রেখে আওয়ামী লীগকে স্বীকার করতে চাচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি অথবা সরকারের মধ্যে যারা জাতীয় নাগরিক পার্টির সাথে কানেক্টেড আছেন। তো এটা কি আদৌ সম্ভব হবে? না, সম্ভব হবে না। এবার নামটা বলছি, যারা নাম জানেন নিশ্চয়ই লিখেছেন জনাব আবুল খায়ের ভুইয়া। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভুইয়া বলছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না। নির্বাচন আমাদের দাবি, এর বাইরে আমরা আমাদের কোনো দাবি উত্থাপিত করিনি। এখন এত বড় একজন জায়গা থেকে যখন কোনো ব্যক্তি কথা বলেন, এটা কি শুধুই তার কথা নাকি বিএনপির দলের কথা? কে কেউ বলছেন এটা বিএনপির দলের কথা, কারণ বিএনপি উদারপন্থী রাজনীতি করে, তারা মনে করে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত। যদিও প্রকাশ্যে আবার কেউ কেউ বলছেন আওয়ামী লীগের বিচার করা উচিত, দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা উচিত। বিএনপির মধ্যে টপ লেভেলে যারা আছেন তাদের মধ্যে নানান মিশ্র প্রতিক্রিয়া আছে। তো তিনি এই বক্তব্য দিয়েছেন কোথায়? লক্ষ্মীপুর প্রেস ক্লাবে শুভেচ্ছা বিনিময় করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে লক্ষ্মীপুর ২ আসনের সাবেক এই সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি তিনি বলছেন, জনগণ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার একটি ব্যবস্থা করে দ্রুততম সময়ে নির্বাচনী রোডম্যাপ দেওয়া সরকারের এখন দায়িত্ব, আর এটা আমাদেরও দায়িত্ব। আমাদের কর্তব্য হলো নির্বাচন। দল হিসেবে কাউকে নিষিদ্ধ প্রসিদ্ধ করা এটা বিএনপির কাজ না। এখন তিনি এই বক্তব্য যদি আমরা জনাব তারেক রহমান থেকে শুনতাম আরেকটু ক্লিয়ার হইতাম। তবে মির্জা ফখরুল ইসলাম সহ আর অনেকে আছেন বা সরকারের মধ্যে ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনি কিন্তু বলছিলেন যে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের বিচার, যারা অন্যায় অপরাধ করছে তাদেরও তিনি বিচার চান, সর্বোচ্চ শাস্তি চান। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টা এটা তিনিও পজিটিভভাবে নিচ্ছেন না বা এটা পজিটিভভাবে দেখছেন না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আসলেই সরকারের নাই। এরপরে আমরা দেখলাম সেনাবাহিনীর ইস্যু চলে আসলো, এটা চলে আসলো, ওটা চলে আসলো, বাট এরপরে এই বিষয়টা কিন্তু আবার একটা ধামাচাপা পড়ে গেছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা আসলে এত সহজ কাজ না, কারণ দলটার যেমন বদনাম আছে, বাট সেই লেভেলের সমর্থক আছে, পাগলা সমর্থক, ফেসবুকে দেখবেন একদম দলের জন্য জীবন টিবন দিয়ে ফেলবে এরকম টাইপের কিছু ক্যারেক্টার কিন্তু আছে দলের মধ্যে। আবার আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কৌশল কিভাবে কি করবে, সময়ের সাথে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে, আমার কাছে মনে হয় কখন জানি আওয়ামী লীগ বিএনপি জোট বাইধে আবার মাঠে নামা লাগে। এটা কেন জানি মনে হলো, যদিও কথা কথা বিএনপি জীবন আওয়ামী লীগের সাথে জোট বাঁধবে না, কিন্তু সামনের দিনের রাজনীতিতে যদি এরকম হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করেন অথবা তাকে রাখার চেষ্টা করা হয়, তাহলে যে কোনো সময় যে কোনো দৃশ্য দেশে জনগণ দেখবে।
আসলে রাজনীতিতে ষড়যন্ত্র থাকে, হিসাব নিকাশ থাকে, দাদাগিরি থাকে। বিশ্বের সবচেয়ে শক্তিধর ব্যক্তি এখন কে? ডোনাল্ড ট্রাম্প। তার আদেশও অনেক সময় আটকে যায়, সেটা আপনারা জানেন। আদালতে আটকে যায়, সিনেটে আটকে যায়, জাতিসংঘে আটকে যায়। এখন আমাদের জনপ্রিয় ইউটিউবার পিনাকিরা অভিযোগ করছেন এবং করেই যাচ্ছেন দিনরাত যে সেনাপ্রধান ভারতের কথায় উঠবস করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান যদি ভারতের কথায় উঠবস করেই থাকে, তাহলে ভারত নিশ্চয় বলেনি হাসিনাকে উৎখাত করতে হবে। এখন কার কথায় উৎখাত হলেন শেখ হাসিনা?
ধরলাম অভ্যন্তরীণ ষড়যন্ত্রে শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে, কিন্তু হাসিনার তো এখন ফেরা দরকার। এখন হাসিনাকে বসিয়ে বসে খাওয়ানো তো ভারতের কোনো লাভ নেই। তো এখন স্বাভাবিকভাবে ভারত কি চায়, কি চাইবে? মানে শেখ হাসিনা তার জায়গায় ফেরত যান। এখন সেনাপ্রধান কি ফেরত যাওয়ার কথা তিনি শুনছেন? আমরা কয়েকদিন আগেও দেখেছি যে ভারতীয় সেনাপ্রধান দাবি করেছেন Bangladesh সেনাবাহিনীর সাথে নিয়মিত যোগাযোগ আছে তার, এবং দুই দেশের সম্পর্ক ভালো, দুই সেনাবাহিনীর সম্পর্ক খুবই ভালো। এখন সম্পর্ক ভালো মানে এই না মানে তাদের কথায় তিনি উঠবস করবেন, তার কথা শুনবেন অন্ধভাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। তবে যতটুকু জানা যায়, ভারত চায় যে সেনাপ্রধানের সাথে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্ক দৃঢ় থাকুক, এবং এটা কেন চায় তার পর্যালোচনা বিভিন্নভাবে হতে পারে। ভারত হয়তো চুপ্পুকে দিয়ে কিস্তিমাত করতে চায়, কিন্তু সেনাবাহিনীও পড়েছে একটা বিপাকে। মানে আওয়ামী লীগ সরিয়ে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, এখন সেই শূন্যতা কাভার করবে কি, কারা? এখন দেখা যায় ক্ষমতার স্বপ্নে বিভোর হচ্ছে বিএনপি, তারাই ক্ষমতার বেশি দাবিদার, তাদের ভোট ব্যাংক বড়, কিন্তু তাদের নেতা তারেক রহমানের প্রতি অনেক সেনা কর্মকর্তার আক্রোশ হয়েছে, সেটা আমরা জানি। এবং শোনা যাচ্ছে তিনি যে দেশে ফিরছেন না, এটা একটা অন্যতম কারণ। এখন সেনাবাহিনী করেছে অনেকটা বিপাকে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এখন বাদ দিয়েছে তারা, এখন বিএনপিকে পছন্দ করছে না। তো এখন ক্ষমতায় আসবে কি? তৃতীয় শক্তি নাই, জামাত, ছাত্র, তাদের তো ভোট নাই সেরকম। এবং এই ক্ষেত্রে সেনাবাহিনী অনেকটা বেকায়দায় পড়েছে। এখন শোনা যাচ্ছে যে ভারত চাচ্ছে যে ঠিক আছে, তোমার এত চিন্তা করার দরকার নাই, তুমি আওয়ামী লীগও নিতে পারতেছো না, বিএনপিকেও নিতে পারতেছো না, তাহলে তুমি বরং প্রেসিডেন্টের সাথে ভালো সম্পর্ক রেখে একটা পদ্ধতি তৈরি করো যেখানে একটা সলিউশন হয়। এখন কেউ কেউ চিন্তা করছেন যে সলিউশন না পারলে সেনাবাহিনী নিজেরাই ক্ষমতায় চলে আসতে পারে যদি অবস্থা বেগতিক হয়। আর এই যে নির্বাচন হয়ে যাচ্ছে ডিসেম্বরে, জুনে, এইসব কথা এগুলো অনেকেই এখন বিশ্বাস করছেন না যাও তো নির্বাচন হয় কিনা। তো যাই হোক, এখন Bangladesh সেনাবাহিনী Bangladesh এর বাস্তবিক জীবনে রাজনীতির প্রেক্ষাপটে একটি বড় বড় একটি প্রতিষ্ঠান তারা, এবং তাদের চাওয়া নাওয়া চায় অনেক কিছু যায় আসে। তো যাই হোক, যারা যে দায়িত্ব পালন করেন না কেন, যাই সিদ্ধান্ত নেন না কেন, যাতে দেশের কল্যাণ হয়, দেশের মানুষ যাতে বিপাকে না পড়ে।
এই বৈঠকের মধ্য দিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক সফলতা কতটুকু অর্জন হলো? অথবা যদি পাল্টা প্রশ্ন তুলি, ভারতের কাছে Bangladesh এর রাজনৈতিক পরাজয়কে আবারও ঘটলো? বিষয়টি হচ্ছে যে অনেক বেশি দেন দরবার, অনেক বেশি তদবির কিংবা আবেদনের মধ্য দিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এবং এই বৈঠক এবং তার আগে রাতে, বৃহস্পতিবার রাতে বিমস্টেক সম্মেলনে যে ডিনার, সেই ডিনারে দুজনের যে উপস্থিতি, নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাতে আমরা অবশ্যই এটুকু খেয়াল করেছি দুজনের যে জেস্টার, দুজনের যে বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাপিয়ারেন্স, তা সম্পূর্ণ বিপরীত। নিশ্চিতভাবে আমাদের প্রধান উপদেষ্টা বেশ হাস্যজ্জ্বল ছিলেন, থাকারই কথা, কিন্তু নরেন্দ্র মোদী বেশ গুরুগম্ভীর ভাব নিয়েছিলেন। এবং এটির মধ্য দিয়ে তিনি কি বার্তা দিলেন? তিনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন তার প্রয়োজন নয়, Bangladesh এর অনেক বেশি আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এতে সাড়া দিয়েছেন। এবং Bangladesh সরকারের পক্ষ থেকে অথবা প্রধান উপদেষ্টা, প্রেস সচিব যত কিছুই আমাদের কাছে সামনে তুলে ধরার চেষ্টা করুন না কেন, তাতে এটুকু প্রমাণিত হয়েছে শুধুমাত্র সৌজন্যতা রক্ষার জন্য, Bangladesh কে শেষমেশ একটি সম্মান দেখানোর জন্য নরেন্দ্র মোদী এই বৈঠকে বসেছেন। এবং যদি বৈঠকে তিনি না বসতেন, সেই যে সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইড লাইনে বৈঠকের একটি সম্ভাবনা কিংবা Bangladesh এর প্রত্যাশা, পরবর্তী চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধান উপদেষ্টা, সেখানেও কোনো ধরনের ভারতের সম্মতি না আসা এবং পরবর্তীতে বিমস্টেক সম্মেলন সাইড লাইনে যে বৈঠকের বিষয়টি, সেখান থেকেও বৈঠকের আগ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের নিশ্চয়তার আভাস না পাওয়া ভারতের পক্ষ থেকে সবকিছু প্রমাণ করে যে এটি নরেন্দ্র মোদী কেবল সৌজন্যতা রক্ষা করেছেন।
এবং যদি তিনি এটি না করতেন, আন্তর্জাতিক বিশ্বে সম্ভবত বরঞ্চ আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেখানোটা সহজ ছিল যে আমরা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দুই দেশের মধ্যে, দুই রাষ্ট্রের মধ্যে যে ধরনের সংকট বা সমস্যা রয়েছে তার সমাধানের জন্য বারবার বসতে চেয়েছিলাম, ভারত সেটিতে সাড়া দেয়নি। শেষমেশ নরেন্দ্র মোদী কিন্তু সেই অস্ত্র বেছে নিয়েছেন, বাংলাদেশের হাতে অস্ত্রটি তুলে দিতে চাননি। এটি আমার বিশ্লেষণ। এবং যদি আরো গুরুত্বের সঙ্গে আমরা গভীরে যাওয়ার চেষ্টা করি, যে 24 আন্দোলনকে বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যে নেতারা কিংবা যারা সাবেক সমন্বয়ক, তারা বারবার বলার চেষ্টা করেছেন যে 24 আন্দোলনটি ছিল, 24 গণঅভ্যুত্থানটি ছিল ভারত মুক্ত bangladesh বিনির্মাণের। যেই ভারতকে বারবার বলা হয়েছে ভারতের উদ্দেশ্যে যে আমরা বুক দেখাবো, এখন আর পিঠ নয়, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবো, সেটিকে আমরা বজায় রাখতে পেরেছি? অবশ্যই আমরা ভারতের আগ্রাসন নীতি কোনোভাবে মেনে নিতে পারি না, ভারতের যে আধিপত্যবাদ সেটির বিরুদ্ধে আমরা সবসময় কথা বলছি। কিন্তু সেই কথা বলতে গিয়ে এত অতিরঞ্জিত মাত্রায় যেসব মন্তব্য করা হয়েছে খোদ আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিংবা সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম অথবা ছাত্র প্রতিনিধি বা সাবেক সমন্বয়কদের পক্ষ থেকে, এইগুলো করে পরবর্তীতে আবার অনেকখানি অনুনয় বিনয় অনুরোধ আবেদন এত কিছুর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে হবে কেন? যদি আমরা পিঠ দেখাতে চাই, বুক দেখাতে চাই, বুক দেখাবো, ভারতকে যে আমরা বুক দেখাবো, এই 7-8 মাসে কি প্রমাণ মিলেছে? শেখ হাসিনার সময় যে ব্যবসা বাণিজ্য ছিল তার তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিল। দর্শক, এ বিষয়ে এখন আপনাদের কি বলার আছে, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে নরেন্দ্র মোদী কোন ধরনের মানুষ বা কোন ধরনের রাষ্ট্রপ্রধান আপনারা বুঝতেই পেরেছেন। সে কিন্তু শেখ হাসিনার পক্ষে এখনও কিন্তু কাজ করে যাবে, সে আশ্বাস কিন্তু আওয়ামী লীগ আবারও দিয়েছে। দর্শক, এই নরেন্দ্র মোদীর কাজগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বিশেষ করে আওয়ামী লীগের লোকজন এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ভিন্ন ধর্মীয় লোকজন আছেন বা ভিন্ন ক্যাটাগরির বা ভিন্ন রাজনৈতিকবিদ আছেন তারাও এই বিষয়টি জেনে রাখলেন যে নরেন্দ্র মোদী কী চাল খাটাচ্ছে। তো এ বিষয়ে আর কোনো কথা বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।